নমস্কার, আজকে আমরা শুনব মমতা প্রতিমা সারদা। পূজ্যপাত শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের মমতা প্রতিমা সারদা, আজকে অষ্টম পর্ব। শ্রী শ্রী মায়ের মাতৃস্নেহ শুধুমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাঁর সর্বত্র প্রবাহী মাতৃত্ব প্রসারিত হয়েছিল বিদেশিদের মধ্যেও। ধর্ম, দেশ, ভাষা, বর্ণ প্রভৃতির অন্তরায় হয়ে ওঠেনি শ্রীমায়ের মাতৃত্বের জোয়ারে। তাই তিনি স্বদেশী আন্দোলনের সময় বিদেশি ইংরেজ সম্বন্ধে বলতে পেরেছিলেন, তারাও তো আমার ছেলে। স্বদেশী আন্দোলনে যেসব ছেলেরা যোগ দিয়েছিলেন তারাও যেমন শ্রী মায়ের আপন ছেলে, তাদের বিরোধী পক্ষ ইংরেজরাও তাই। সেই একই সমদৃষ্টি, সমস্নেহ, সমসন্তান বাৎসল্য। শ্রীমা তাঁর মাতৃস্নেহে আপন করে নিয়েছিলেন স্বামীজির পাশ্চাত্য শিষ্যদের, মিসেস অলিবুল, মিস ম্যাকলাউড, ভগ্নী নিবেদিতা ও ভগ্নী কৃষ্ণেনকে। সমান আদর পেয়েছিলেন ভগিনী দেবমাতা ও অজ্ঞাত পরিচিত এক পুলিশ মহিলা। অলিবুল, ম্যাকলাউড ও নিবেদিতাকে শ্রীমা আমার মেয়েরা বলে আপন করে নিজের কোলে তুলে নিলেন প্রথম সাক্ষাতেই। তাঁদের মন থেকে সংকোচ মুছে দেওয়ার জন্য তিনি তাদের সঙ্গে খেয়েছিলেন। স্বামীজির কাছে এই ঘটনা এক অদ্ভুত ব্যাপার মনে হয়েছিল। ক্রিস্টেন বা দেবমাতাও এই সৌভাগ্য থেকে কিছুমাত্র বঞ্চিত হননি। তাঁদের কাছেও শ্রী মা ছিলেন আমাদের মা। অলিবুলের একান্ত অনুরোধেই বীরাশিলা শ্রীমা ফটো তুলতে রাজি হয়েছিলেন বাগবাজারে বোসপাড়া লেনে নিবেদিতার আবাসে। অবশ্য প্রথমে রাজি ছিলেন না শ্রীমা। তখন অলিবুল, মা, আমি আমেরিকায় নিয়ে গিয়ে পূজা করব। তখন কন্যার আবদারের কাছে হার মানলেন শ্রীমা। এইটি মায়ের প্রথম ফটো, যা এখন সর্বত্র পূজিত হয়। ম্যাকলাউড আত্মহারা হতেন শ্রী মায়ের স্নেহে, বলতেন, সারদা দেবী দিব্য দৃষ্টি সম্পন্না। সারদা দেবী ছিলেন এই নতুন ধর্মসংঘের নিকটে মহিমময়ী মেরি মাতা। ম্যাকলাউড উদ্বোধনে শ্রী মাকে দর্শন করে মঠে ফিরছেন। শ্রী শ্রী ঠাকুর মন্দিরে প্রণামাদি করে ফিরছেন নিজ আবাসে। সঙ্গে এক ব্রহ্মচারী আলো নিয়ে পথ দেখাচ্ছেন, কিন্তু ম্যাকলাউডের কোনো হুঁশ নেই। ভাবের ঘোরে অস্ফুট স্বরে তিনি বলছেন, আমি তাকে দেখেছি। ব্রহ্মচারীর কানের কাছে মুখ এনে ম্যাকলাউড বলছেন, পবিত্রতাস্বরূপিণী মা, আমি তাকে দেখেছি।
শ্রী মায়ের আদরের আমার খুকি নিবেদিতা। শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার ছিল অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। বিদেশি ভক্তদের মধ্যে নিবেদিতাই সবচেয়ে বেশি লাভ করেছিলেন শ্রী মায়ের পুত সঙ্গ। তাঁর পত্রে শ্রীমায়ের কত কথাই না রয়েছে, পড়লে অবাক হতে হয়। নিবেদিতার কাছে শ্রীমা ধরা দিয়েছেন বিভিন্ন রূপে। নিবেদিতা লিখেছেন, কিন্তু তবুও আমার দৃষ্টিতে তাহার পবিত্রতা যেমন চমকপ্রদ ছিল, তেমনি অপূর্ব ছিল তাহার সুমার্জিত সৌন্দর্য এবং পরের ভাব বুঝবার মতো পরম উদার মন। তিনি অনাড়ম্বর সহজতম সাজে পরম শক্তিময়ী মহত্তমা এক নারী। সত্যিই তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রী রামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। যে স্মৃতিচিহ্নটুকু তিনি তাঁর সন্তানদের জন্য রেখে গেছেন, যারা নিঃসঙ্গ, যারা অসহায়। দেবমাতা ছিলেন শ্রীমায়ের আদরের কন্যা। প্রথম দর্শনেই শ্রীমায়ের স্নিগ্ধ স্নেহের স্বর, ও মা দেবমাতা, দেবমাতা। মাথায় হাত রেখে তাকে আশীর্বাদ করলেন তিনি। দেবমাতার হৃদয়ানুভাব, তাঁর স্পর্শে আমার অন্তর হতে নবজীবনের তরঙ্গ উদ্বেল হয়ে আমার সমগ্র সত্তাকে প্লাবিত করে তুলল। শ্রীমা বিদেশিদের ভাষা বুঝতেন না, তাঁরাও মায়ের ভাষা বুঝতেন না। সেবকরা কেউ মায়ের কথা ইংরাজিতে এবং বিদেশিদের কথা বাংলাতে বলে ইন্টারপ্রেটারের কাজ করতেন। কিন্তু এমনও অনেক সময় হয়েছে যখন সেবকরা কেউ উপস্থিত নেই, তখন তিনি হৃদয়ের অকথিত গভীরতর ভাষায় নিজেকে প্রকাশ করতেন। সে ভাষা বুঝতে আমাদের কারোরই কোনো অসুবিধা হতো না। এ কথা বলেছেন বিদেশিরাই। দেবমাতার কাছে শ্রীমা অপ্রতিভাত হয়েছিলেন রাজ রাজেশ্বরীর মহিমায়। করুণা, ভক্তি এবং ঈশ্বরানুভূতি, এই ছিল শ্রীমায়ের সহজাত স্বভাব। তার প্রাণজুড়ানো আশীর্বচনীয় একটি শব্দ কিংবা ক্ষণিক স্পর্শের মধ্যে এই গুণগুলি অস্তিত্ব অনুভূতি হতো। অপরিচিতা এক বিদেশিনীকে এসো মা বলে শ্রীমা জানালেন উষ্ণ অভ্যর্থনা। বিদেশি কায়দায় হ্যান্ডশেকও করলেন তাঁর সঙ্গে। আবার সনাতন ভারতীয় রীতিতে কন্যাকে চুমুও খেলেন তিনি। এক মহিলা এসেছিলেন শ্রীমায়ের আশীর্বাদ ভিক্ষা করতে তাঁর অসুস্থা মেয়ের জন্য।
শ্রী মায়ের প্রাণঢালা আশীর্বাদে তার মেয়ে ক্রমশ সুস্থ হয়ে ওঠে। পরে ওই মহিলা দীক্ষা নিয়ে শ্রী মায়ের আপন কন্যা হয়ে গেলেন। শ্রী মা হলেন বিদেশিনীদেরও মা। শ্রী মা ছিলেন ডাক্তারদের মা। বিভিন্ন সময় শ্রী মায়ের অসুখের চিকিৎসাদি করেছিলেন প্রায় এক ডজন ডাক্তার, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, কবিরাজ। কেউ চিকিৎসা করেছেন কলকাতায়, কেউ বা জয়রামবাটিতে, আবার কোয়ালপাড়ায়। বিপিনচন্দ্র ঘোষ ও স্বামী সারদানন্দজির ভাই সতীশ চক্রবর্তী ছিলেন মায়ের ডাক্তার। তারা শ্রী রামকৃষ্ণের ভক্ত শিষ্য। কয়েকজন ছিলেন শ্রী মায়ের দীক্ষিত ডাক্তার সন্তান, কাঞ্জিলাল, সজনীবাবু, লালবিহারী সেন ও স্বামী মহেশ্বরানন্দ। তাদেরও যে মা হবেন শ্রী মা, এ তো স্বাভাবিক। কিন্তু খ্রিস্টান অ্যালোপ্যাথিক ডাক্তার প্রাণধন বসুর মা হয়ে গেলেন শ্রী মা, সে এক আশ্চর্য ঘটনা। শ্রী মায়ের তখন শেষ অসুখ। ডাকা হলো প্রাণধন বসুকে। তখনকার দিনে প্রাণধন বসুর ভিজিট ষোলো টাকা ও গাড়ি ভাড়া পাঁচ টাকা। নিলেনও প্রথম দিন। একদিন প্রচুর ফল, মিষ্টি প্রভৃতি তাকে দেওয়া হলো শ্রী মায়ের আদেশে। পরের দিন শ্রীমাকে দেখতে এসে দৃষ্টি পড়ল শ্রী রামকৃষ্ণের ছবির ওপর। স্বামী সারদানন্দজিকে জিজ্ঞাসা করলেন, আমি এতদিন কার চিকিৎসা করছি? উত্তরে স্বামী সারদানন্দজি মহারাজ সব খুলে বললেন। পরিবর্তন হলো খ্রিস্টান ডাক্তারের হৃদয় ও মনের। আর কোনো ভিজিট নিলেন না। শ্রী মায়ের যখন চিকিৎসার পরিবর্তন হলো, তখনও নিজের খরচে দর্শন করতে আসতেন শ্রী মাকে। এভাবে কবিরাজ রাজেন সেন, কালীভূষণ সেন, শ্যামা দাস বাচস্পতি শ্রী মায়ের স্নেহ ডোরে বাঁধা পড়েছিলেন। তারা এলেই শ্রীমা সেবকদের বলতেন, জল খেতে দাও, সন্দেশ খেতে দাও, আম খেতে দাও। ডাক্তার সুরেশ ভট্টাচার্য ও ডাক্তার নীলরতন সরকারও তাঁর মাতৃস্নেহ থেকে বঞ্চিত হননি। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো সিদ্ध्वा প্রণমামি মুহুর্মুহুঃ।